হে আমার বান্দারা, তোমাদের প্রথম ব্যক্তি থেকে শেষ ব্যক্তি পর্যন্ত, তোমাদের মধ্যে মানুষ এবং জিন, তারা যদি একসাথে এক জায়গায় দাঁড়িয়ে আমার কাছে কিছু চায়, আর আমি যদি তাদের প্রত্যেককে তার চাওয়া অনুযায়ী দেই, তবুও আমার কাছে যা আছে তা এতটুকুও কমবে না, যতটুকু সমুদ্রের পানিতে একটি সূচ ডুবিয়ে তুলে নিলে কমে। হে আমার বান্দারা, এ তো তোমাদেরই আমল, আমি তা তোমাদের জন্য গণনা করে রাখি, তারপর তোমাদেরকে তার প্রতিফল প্রদান করি। তাই যে ভালো কিছু পায় সে যেন আল্লাহর প্রশংসা করে, আর যে অন্য কিছু পায় সে যেন নিজেকে ছাড়া আর কাউকে দোষ না দেয়। আল্লাহ সর্বশক্তিমান বলেন, আমার বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা করে আমি তেমনই। যখন সে আমাকে স্মরণ করে আমি তার সঙ্গেই থাকি। যদি সে নিজে নিজে আমাকে স্মরণ করে আমি নিজেও তাকে স্মরণ করি। আর যদি সে কোনো মজলিসে আমাকে স্মরণ করে আমি তাকে এমন এক মজলিসে স্মরণ করি যা তার চেয়েও উত্তম। যদি সে আমার দিকে এক হাত এগিয়ে আসে আমি তার দিকে এক বাহু পরিমাণ এগিয়ে আসে। আর যদি সে এক বাহু পরিমাণ এগিয়ে আসে আমি তার দিকে এক বিঘা পরিমাণ এগিয়ে আসে। আর যদি সে আমার দিকে হেঁটে আসে আমি তার দিকে দৌড়ে যাই। আল্লাহ মহান ও গৌরবান্বিত বলেন, যে কেউ আমার কোনো প্রিয় বান্দার বিরুদ্ধে শত্রুতা করে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আমার কোনো বান্দা আমার নিকটবর্তী হয় না এমন কোনো কিছু দিয়ে যা আমার উপর ফরজ করা ইবাদতের চেয়ে বেশি প্রিয়। আর আমার বান্দা অতিরিক্ত বা নফল ইবাদত দ্বারা আমার নিকটবর্তী হতে থাকে, এমনকি আমি তাকে ভালোবাসি। যখন আমি তাকে ভালোবাসি আমি তার শ্রবণ হয়ে যাই যার দ্বারা সে শোনে, তার চক্ষু হয়ে যায় যার দ্বারা সে দেখে, তার হাত হয়ে যায় যার দ্বারা সে ধরে, এবং তার পা হয়ে যায় যার দ্বারা সে চলে। সে যদি আমার কাছে কিছু চায় আমি অবশ্যই তাকে তা প্রদান করে। সে যদি আমার কাছে আশ্রয় চায় আমি অবশ্যই তাকে আশ্রয় দেই। আমি কোনো কিছুর ব্যাপারে এতটা সংকোচ করি না যতটা সংকোচ করি একজন মমিন বান্দার প্রাণ হরণ করতে, কারণ সে মৃত্যুকে অপছন্দ করে এবং আমিও তাকে কষ্ট দিতে অপছন্দ করি।
আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, আমি অমুককে ভালোবাসি, সুতরাং তুমি তাকে ভালোবাসো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন জিব্রাইল তাকে ভালোবাসেন।
এরপর জিব্রাইল আলাইহিসসালাম আকাশবাসীদের মাঝে আহ্বান করেন যে আল্লাহ অমুককে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। তখন আকাশের সব বাসিন্দা তাকে ভালোবাসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর দুনিয়ায় তার জন্য গ্রহণযোগ্যতা বা মকবুলিয়াত স্থাপন করে দেওয়া হয়। আর যখন আল্লাহ কোনো বান্দাকে অপছন্দ করেন, তিনি জিব্রাইলকে বলেন, আমি অমুককে অপছন্দ করি, তাই তুমিও তাকে অপছন্দ করো। তারপর জিব্রাইলও তাকে অপছন্দ করেন। এরপর জিব্রাইল আলাইহিসসালাম আকাশের বাসিন্দাদের মাঝে ঘোষণা দেন, আল্লাহ অমুককে অপছন্দ করেন, তোমরাও তাকে অপছন্দ করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন সবাই তাকে অপছন্দ করে এবং দুনিয়ায়ও তার প্রতি ঘৃণা স্থাপন করে দেওয়া হয়। আল্লাহ বলেন, এক ব্যক্তি বলেছিল, আল্লাহ অমুককে কখনোই ক্ষমা করবেন না। তখন আল্লাহ সর্বশক্তিমান বললেন, কে এই ব্যক্তি যে আমার নামে কসম খেয়ে বলে যে আমি অমুককে ক্ষমা করব না? নিশ্চয়ই আমি অমুককে ক্ষমা করেছি এবং তোমার সমস্ত নেক আমল বাতিল করে দিয়েছি। এক অনুরূপ হাদিস যা আবু দাউদ কর্তৃক বর্ণিত ইঙ্গিত দেয় যে ওই ব্যক্তি ছিলেন একজন ধার্মিক ব্যক্তি, যিনি একজন গুনাহগারের ব্যাপারে এমন মন্তব্য করেছিলেন যে আল্লাহ তাকে ক্ষমা করবেন না। এ ধৃষ্টতাপূর্ণ মন্তব্যের ফলে তার পূর্বের সব সৎকর্ম বিনষ্ট হয়ে যায়। আরেকটি ঘটনা, এক ব্যক্তি নিজের উপর অনেক বেশি গুনাহ করে ফেলেছিল। মৃত্যুর সময় সে তার সন্তানদের বলল, যখন আমি মারা যাব তখন আমাকে পুড়িয়ে দিও, তারপর আমার হাড় চূর্ণ করে ছাইগুলো সমুদ্রে ছড়িয়ে দিও। আল্লাহর কসম, যদি আমার রব আমাকে আবার ধরে নেন, তাহলে তিনি আমাকে এমনভাবে শাস্তি দিবেন যেরকম কারোকে তিনি কখনো দেননি।